একটা কথা জিজ্ঞাসা করি আপনাদের কাছে মনে করবেন না কিছু আমাদের কাছে জিজ্ঞাসা করি আপনাদের বলবো কেন আমি তো আপনাদের একজন আমাদের লেখাপড়া শিখাইছে কিনা আমার বাপ মা আমরা মনে বাপমা আমাদের লেখাপড়া শিখাইছে কে আমার বা আজ ডাক্তারি কে করা এক ইঞ্জিনিয়ারিং পাস করা এক কে সায়েন্স পাস করা এক কে আজ বৈজ্ঞানিক করে কে আজ অফিসার করে কে কার টাকায় বাংলার দুঃখী জনগণের আপনাদের কাছে আমার জিজ্ঞাসা শিক্ষিত ভাইরা যে আপনার লেখাপড়ার খরচ করে দিয়েছেন শুধু আপনার সংসার দেখার জন্য নয় আপনার ছেলে মেয়ে দেখার জন্য নয় দিয়েছে তাদের আপনি কাজ করবেন সেবা করবেন তাদের আপনি কি দিয়েছেন কি ফেরত দিচ্ছেন কতটুকু দিচ্ছেন তার টাকা ইঞ্জিনিয়ার সাহেব তার টাকায় ডাক্তার সাপ তার টাকায় অফিসার সাপ তার টাকায় প্রাধুজীবীর সাপ তার টাকায় মেম্বার সাপ তার টাকায় সব সাপ আপনি দিচ্ছেন কি আপনি চাকরি করেন আপনার মায়না দেয় ওই গরিব কৃষক আপনার মায়না দেয় ওই গরিব শ্রমিক আপনার সংসার চলে ওই টাকায় আমি গাইড চলি ওই টাকায় আমরা পাইসা দি ওদের টাকায় ওদের সম্মান করে কথা বলেন ওদের ইজ করে কথা বলেন ওরাই মালিক ওদের সংসারই চলে সরকারি কর্মচারীকে বলবো মনে রেখো দেশ এ ব্রিটিশ কলোনি নয় পাকিস্তানি কলোনি নয় যে লোককে দেখবা তার চেহারাটা মতো বাবার মতো তোমার ভাইয়ের মতো ওর পোশের পয়সা ওরাই হবে সম্মান বেশি পাবে কারণ ওরা নিজে কামাই করে খায় আর দুর্নীতিবাদ কে দুর্নীতিবাদ যে ফাঁকি দেয় সে দুর্নীতিবাদ যে কাজে ফাঁকি দেয় সে দুর্নীতিবাদ যে ঘুষ খায় সে দুর্নীতিবাদিং করে সে দুর্নীতিবাদ যে করে দুর্নীতিবাদ যে জমি জিনিস করে সে দুর্নীতিবাদ যারা কাজের কর্তব্য পালন করে না তারাও দুর্নীতিবাদ তারা বিবেক বিবেকের বিরুদ্ধে কাজ করে তারাও দুর্নীতিবাদ যারা বিদেশের কাছে দেশকে বিক্রি করে তারাও দুর্নীতিবাদ এই দুর্নীতিবাসদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম শুরু করতে হবে একটা কথা বলি আপনাদের কাছে সরকারি আইন করে করা সম্ভব নয় জনগণের সমর্থন ছাড়া আজকে আমার এক নম্বর হবে আপনাদের কাছে সেটা হলো এই আমি বলেছিলাম ঘরে ঘরে দুর্গ করো কেন জিহাদ করতে হবে যুদ্ধ করতে হবে শত্রুর মধ্যে আজকে আমি বলব বাংলার জনগণকে এক নম্বর কাজ হবে যে দুর্নীতিবাসে বাংলার মাটিকে উৎখাত করতে হবে আমি আপনাদের সাহায্য চাই কেমন করে করতে হবে আইন চালাবো ক্ষমা করবো না যাকে পাবো ছাড়ব না একটা কথা আপনাদের করতে হবে জনগণ এমন গণ আন্দোলন করতে হবে আমি গ্রামে গ্রামে নামব এমন আন্দোলন করতে হবে যে ঘুষখোর যে দুর্নীতিবাদ যে মুনাফা যে আমার জিনিস বিদেশে চালান দেয় তার এর সমাজ করতে হবে কথা রাখতে হবে গ্রামে দেখাতে হবে ওই চোর ওই ব্ল্যাক ওই ঘুষখোর ভয় নাই কোন ময় নাই আমি আছি ইনশাল্লাহ আপনার অত্যাচার করতে দেব না কিন্তু আপনাদের গ্রামে গ্রামে আন্দোলন করে পারে কে ছাত্র ভাইরা পারে

তোর যে পয়দা হয়েছে আমি জানি না পাকিস্তানের সব নিয়ে গেছে কিন্তু এই চোর চুপ গেছে আমার কাছে এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম কিছু দালাল গেছে কিন্তু চোর গেলে বাঁচা সত্যারা বিশ জন লোক শিক্ষিত আমরা সত্যা বিশ জন তার মধ্যে সত্যা পাঁচজন লোক আমরা বলতে পারি আমরা শিক্ষিত আজকে প্রশ্ন আমার এই যে দুর্নীতির কথা বললাম আমার কৃষক দুর্নীতিবাস না আমার শ্রমিক না স্মাগলিং করে খারাপ বিদেশি এজেন্ট হয় খারাপ বিদেশে টাকা কান দেয় খারাপ ভোট করে খারাপ এই আমরা যারা সত পাঁচজন শিক্ষিত লোক এই আমাদের মধ্যে ঘুষখর দুর্নীতিবাদ এবং আমাদের আমাদের চরিত্রে সংশোধন করতে হবে আত্মসমোচনা করতে হবে এই দুর্নীতিবাদ এই সবটা পাঁচজনের মধ্যে এ বাইরে নাই কেন নাই আমার কৃষক দিন ভরে পরিশ্রম করে আর শিক্ষিত সমাজকে একটা কথা বলবো যে আপনাদের চরিত্রে আমাদের চরিত্রে পরিবর্তন হয় নাই একজন কৃষক যখন আসে খালি গায়ে লুঙ্গি পড়িয়া আমরা বলবো এ বেটা করতে চাইছিস বাইরে বয় বাইরে একজন শ্রমিক যদি আসে ওইখানে এই রিক্স এবারে চলিস না এই দমন করিস না চিলের সঙ্গে কথা বলে তুচ্ছ করে পরিবর্তন করতে হবে